হে হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো বেসিক্যালি ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mbsg শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো জোসে মলিনারই কি সব দোষ মোহনবাগানের এই ডেম্পো এফসি ম্যাচে ড্র করার জন্যে? তো বেসিক্যালি সবাই বলছে মলিনার দোষ, মলিনাকে বিদায় দেওয়া হোক, নতুন কোচ আনুক, এরকম একটা কথাবার্তা চলছে। তো বেসিক্যালি হয়তো কিছু দোষ থাকতেই পারে, অবশ্যই থাকবে, তা বলে যে মলিনাকে পুরোপুরি দল ছাড়াই করে দিতে হবে তা কিন্তু সেরাম পর্যায়ে কিন্তু মলিনা এখনো পর্যন্ত যায়নি। মলিনা কিন্তু যতই যাই করুক দলকে কিন্তু ঠিক শেষমেশ চ্যাম্পিয়ন এবং ট্রফিটা আনার দিক থেকে প্রচুর পরিমাণে এগিয়ে দিয়েছে। আমরা দেখেছি ISL ও যেমন পারফরমেন্স করিয়েছে এবং তার সঙ্গে Isl শিল্ডটাও পাইয়ে দিয়েছে, Isl ট্রফিটাও পাইয়েছে, তার সঙ্গে এবারে আইএফএ শিল্ডটাও জেতালো এবং তার সঙ্গে সুপার কাপেও কিন্তু ভালো পারফরমেন্স করছে মোহনবাগান। যাই হোক, একটা ম্যাচ ড্র করেছে। তো যে কোচ দলকে ট্রফি দিচ্ছে তাকে কিন্তু হঠাৎ করে হুট করে কিন্তু দল থেকে ছাঁটাই করে দিলে চলবে না। হয়তো মলিনার থেকে ভালো কোনো কোচ মোহনবাগান শিবিরে আসবে, মোহনবাগান কিন্তু ট্রফিটা পাবে না। মানে মেন ব্যাপারটা হচ্ছে একটা টিম জেতে শুধু এই ট্রফির জন্যে, শুধুমাত্র একটা ম্যাচ জেতার জন্যে নয়, শেষমেশ পুরো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়ে। তো সে দিক থেকে কিন্তু মলিনা অনেকটাই এগিয়ে রয়েছে। মলিনা মোহনবাগান টিমকে অনেকটা এগিয়ে রেখেছে ট্রফি জেতানোর দিক থেকে। সে বারংবার প্রমাণ করেছে যে দলকে ট্রফি জিতিয়ে। তো সেক্ষেত্রে মলিনার সব দোষ কিন্তু ধরলে চলবে না, তাকে বিদায় দিলেও চলবে না। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg কর্মকর্তা Debashis দত্তকে নিয়ে। Mbsg কর্মকর্তা Debashis Dutta এই ম্যাচ ড্র নিয়ে একটা বড় মন্তব্য করেছে রেগে গিয়ে। বলা হয়েছিল দিমি জেসন কামিন্সকে দল থেকে ছাঁটাই করার জন্যে, এদের আর চলবে না। বেসিক্যালি তিনি বলেছেন দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস এরা তো আর রোনাল্ডো মেসি নয়, আর রোনাল্ডো মেসির মতো যে অমায়িকভাবে পারফরমেন্স করবে, মানে অসম্ভবভাবে ম্যাচ জিতিয়ে দেবে, দুর্দান্ত পিকিং নেবে, এরা হচ্ছে মানে মেসি রোনাল্ডো নয়। তো সেক্ষেত্রে কোনো রকমই এদের ওপর দোষ দিয়ে চলবে না। প্রতিটা টিম পুরোপুরি সব প্লেয়ারেরই দোষ আছে, কোনো একটা দুটো প্লেয়ারের ওপর বিশেষ করে টিম হারে না সবসময়। হয়তো একটা দুটো প্লেয়ারের বিশেষ করে দল হারে, যা যদি প্রচুর পরিমাণে চান্স ক্রিয়েট করেও গোল না করতে পারে, মানে চান্স না ভালো চান্স পেয়ে যাতে না গোল না করতে পারে, এবং সে জিনিসটা কিন্তু সেদিনকে হয়নি। হয়তো আমরা অ্যাটাক করেছি, কিন্তু খুব একটা বেশি গোলের গোলমুখী চান্স ক্রিয়েট খুবই কম করেছি। আমরা মুহুর্মুহুর অ্যাটাক করে গেছি, কিন্তু গোলের সামনে গিয়ে বল উল্টো পাল্টা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কোনো রকমই প্লেয়ারদের দোষ দিলেও চলবে না এবং কোচকেও দোষ দিলে চলবে না, এমনটাই কিন্তু বার্তা রেগে গিয়ে তিনি বলেছেন Debashis Dutta. তো নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ডার্বি নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো একত্রিশ তারিখ ডার্বি আছে। এই ডার্বিটা এমনই ডার্বি হতে চলেছে যে হারলেও যে টুর্নামেন্টের মধ্যে থাকবে এমনটা কোনো কিন্তু ব্যাপার নয়। প্রতিটা গ্রুপ থেকে কিন্তু একটা করে টিম কিন্তু ওটার চান্স পাবে। তো সেক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গলের যে চান্সটা রয়েছে সেটা হচ্ছে কালকে ডার্বি যে জিতবে সে কিন্তু কোয়ালিফাই করে যাবে সেকেন্ড রাউন্ডের জন্যে, এবং যে হারবে সে কিন্তু সোজা বাড়ি। মানে আমি কিন্তু থাম্বনেল লিখেই দিয়েছি, ডার্বি হারলেই সোজা বাড়ি। কারণ কালকে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলাটা তোমরা বুঝতে পারছো কতটা টাফ হতে চলেছে, কতটা লড়াইয়ের হতে চলেছে, সাংঘাতিক হতে চলেছে। শুধুমাত্র দর্শকটা সেরকম হয়তো পাবে না গোয়াতে, কারণ যেহেতু গোয়ায় ডার্বিটা হবে, গোয়া ফতোরদা স্টেডিয়ামে। তো দেখা যাক কে জেতে, কে হারে, কে বাড়ি যায় এবং কে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এফসি গোয়া কোচ মানোলো মার্কেস রোকাকে নিয়ে। মানোলো মার্কেস রোকা কিন্তু একটা চ্যাম্পিয়ন হবার আর্জি দিল, সুপার কাপ চ্যাম্পিয়ন হবার, কারণ তাদের দল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। গোয়া পরপর দুটো ম্যাচ জিতেছে, শুধু ম্যাচ জিতেছেই না, বড় বড় ব্যবধানে ম্যাচ জিতেছে, তিন জিরো টু জিরো এরকম বড় বড় ব্যবধানে ম্যাচ জিতেছে। এবং কালকে ইন্টার কাশিকেও কিন্তু থ্রি জিরো গোলে কিন্তু হারিয়েছে তারা। এবং এফসি গোয়া কিন্তু টিম বন্ডিং দুর্দান্ত, ডিফেন্স দুর্দান্ত, অসাধারণ পারফরমেন্স করছে। তো এ মরশুমে চ্যাম্পিয়ন হওয়ার একটা প্রচুর পরিমাণে প্রবণতা দেখা যাচ্ছে এবং মানোলো মার্কেস রোকার কোচিংয়ে কিন্তু এফসি গোয়া ভালোই পারফরমেন্স করছে এ মরশুমে। তো দেখা যাক F C Goa super cup champion হতে পারে কিনা। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।